বন্ধুরা, কেমন আছেন? Welcome to my YouTube channel Wonder Thrust. এবার আমরা গিয়েছিলাম, আমি আর আমার হেডমাস্টার মশাই গিয়েছিলাম ঝাড়গ্রামের তপোবনে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তপোবন হচ্ছে এমন একটি জায়গা যেখানে শ্রীরামচন্দ্র মাতা সীতাকে উদ্ধার করার জন্য যখন লঙ্কায় যাচ্ছিলেন, তখন তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন। যাই হোক, আমাদের জার্নিটা ছিল খুবই অ্যাডভেঞ্চারাস। আমরা জাতীয় সড়ক ধরে যাত্রা শুরু করেছিলাম শীতের সকালবেলা। এই শীতের সকালে ন্যাশনাল হাইওয়ে দিয়ে যখন এগিয়ে যাচ্ছিলাম পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামের বুকের উপর দিয়ে, তখন এখানে ইতিহাস প্রসিদ্ধ, পুরাণ প্রসিদ্ধ আরও এক বিখ্যাত জাগ্রত মন্দিরের দর্শন পেয়েছিলাম। সেই মন্দিরের নাম হলো গুপ্তমণি মন্দির। পশ্চিমবঙ্গ ঝাড়গ্রাম জেলায় অবস্থিত একটি জনপ্রিয় তীর্থস্থান। কথিত আছে 750 বছর আগে ঝাড়গ্রামের রাজা রূপনারায়ণ মনোদেব তার রাজত্বকালে নিজের রাজ্যকে রক্ষা করার জন্য রাজপ্রাসাদ থেকে বেশ কিছু দূরে গুপ্ত রাস্তা তৈরি করেছিলেন। সেই গুপ্ত রাস্তাগুলির মধ্যে অন্যতম ছিল সুখনি বাসার গুপ্ত পথ। এই মন্দিরটি খুবই জাগ্রত। এখানে কথিত আছে যে এক মনে যদি কেউ প্রার্থনা করে তার সমস্ত সমস্যার সমাধান হয়। এখানে সাধারণত শবর দেবের পূজা হয়। এখানে একটি বিশেষ মূর্তি রয়েছে দেবীর। এখানে বলি প্রথা আছে, মানত করলে তার বাসনা পূর্ণ হয়। আর আলোকসজ্জার কথা বলতে গেলে সন্ধ্যাবেলায় মন্দিরটির ভিতরে অন্ধকারে নিমজ্জিত থাকে, কোনো রকম আলো জ্বালানো হয় না। এটা ইতিহাস। আসুন এগিয়ে চলি আরও সামনের দিকে। আস্তে আস্তে আমি এবং আমার হেডমাস্টার মশাই তার গাড়ি করে, অর্থাৎ রেনো ট্রাইবারে করে এগিয়ে যাচ্ছিলাম তপোবনের দিকে। যেতে যেতে হাতিবাড়ির জঙ্গলের মনোরম দৃশ্যকেও উপভোগ করতে ভুললাম না। গাড়িটা কিছুক্ষণ দাঁড় করালাম এবং সেখানে এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করলাম।
জীবনের একঘেয়েমি কাটাবার জন্য বা ব্যস্ততার এই চাপের জীবন থেকে একটু রিলিফ পাওয়ার জন্য আপনারা অবশ্যই আসতে পারেন এই হাতিবাড়ির জঙ্গলে, আর অবশ্যই তপোবনে। এখানে হয়তো বড় বড় কোনো হোমস্টে বা থাকার জায়গা নেই, অবশ্য ঝাড়গ্রাম শহরের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো হোমস্টে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তপোবনের উদ্দেশ্যে। মনের মধ্যে একটা অদ্ভুত শিহরণ, যেন 5000 বছর আগে শ্রীরামচন্দ্রের দেশে, অবশ্যই শ্রীরামচন্দ্রের দেশ পুরো দেশটাই, তার ভাবতেই ভালো লাগছে তার পদধূলি পড়েছিল এই লাল মাটির রাস্তায় তপোবন। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তপোবনের গভীর জঙ্গলে, যেখানে মাতা সীতা লবকুশকে নিয়ে এখানে তাদের জীবন কাটিয়েছিলেন।
পুরোহিত মশাইয়ের কাছ থেকে শুনে নিলাম এই তপোবনের এক পৌরাণিক কাহিনী।
তো এর বিষয়ে কিছু একটু বলুন না। এখানে ঠাকুর, হ্যাঁ বলুন।
শুনবেন? আপনারা এলেন, এইটা হচ্ছে তপোবন। তপোবনটা কেন, কি আছে তপোবনে? না, এইটা হচ্ছে পুরনো মন্দির, আগে ছিল পাতা, তারপরে মাটি, তারপরে এই মন্দিরটাকে একজন দাতা এই মন্দিরটা করে দিল। তারপরে এই মাধবীলতা জানা ঝাড়গ্রামের, উনি এই মূর্তি রাখতেন, এই মূর্তিগুলো উনি সব গেড়েছে। তাহলে এই পাশেরটা দেখাচ্ছি রত্নাকর সমাধি, উনি রত্নাকর। আর উনি রত্নাকর ছিল বলে সে গ্রামটার নাম রত্নাবলী গ্রাম, 2 কিলোমিটার দূরে উনির বাড়িটা।
তাহলে ওইখানে যে আগুন জ্বলছে ওইটাকে লবকুশের আঁতুড় ঘর বলা হয়, লবকুশের আঁতুড় ঘর। তাহলে এবারে ইনি লোকজন যে মারতো, ব্রহ্মায় নারদ এসে গেল, রত্নাকরকে প্রশ্ন করলে, আর তুমি যে লোকজন মারছো তোমার পাপের ভাগ কে নেবে? না আমরা বাবা আছে, মা আছে, স্ত্রী আছে। না তুমি তাহলে তোমরা যাও, তুমি জিজ্ঞেস করেছো তোমার পাপের ভাগ নিবে কি না। না বলে তোমরা তো পালিয়ে যাবে, তোমাদের তো মারা হবে নি। বলে ওর দিকে লতার বন্ধনে বেঁধে রেখে গেল। তো কোন গাছটায় বেঁধে ওটা আমি বলতে পারবো নি। বেঁধে দিয়ে জিজ্ঞাসা করতে গেল। বাবাকে যে প্রশ্ন করলে, বাবা আমি লোকজন মেরে সংসার চালাই, পাপের ভাগ নিবে তো? বলে না, তোকে আমি ছোটো থাকতে মানুষ করেছি, লোকজন মেরে চালাবি কি করবি, আমি সংসার চালানোর দায়িত্ব আমার নয়। তারপর মায়ের কাছে গেল, মা বলছে, বলে আমি তোকে 10 মাস গর্ভে ধরেছি, একদিনের যন্ত্রণার ঋণ শোধ করতে পারিনি, আবার আমাকে বলছিস পাপ লিথে হবে নি। স্ত্রীর কাছকে গেল, সে বলছে তুমি আমাকে বিয়ে করে এনেছো, যত শক্তি প্রতিপালন তুমি আনবে, সংসারে রন্ধন সব করবো আমি, কিন্তু পাপের ভাগ তো আমি নেব নি। এসে ব্রহ্মা নারদকে বেঁধে দিয়ে গেলে খুলে দিল। তখন ব্রহ্মা বলছে, রত্নাকর তুমি চান করেছো বলে ওই জায়গাটাকে চান করতে গেল, কিন্তু জল স্পর্শ করেনি, জল পালিয়ে যাচ্ছে, এত পাপ, জল সরে পালিয়ে যাচ্ছে। ঘুরে চলে এলে, এসে বলছে আমার চান করা হয়নি, জল আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, বসো। তো কোন জায়গাটায় বসতে বলছে সেটা আমি বলতে পারবো নি, এইখানের মধ্যেই তুমি বসো। হাত বাড়ি দেখালে ওটা কি না মরা কাষ্ট। তাহলে মরা মরা করতে গেল 60,000 বছর, আর উনির গায়ে বল্মিক হয়ে গেল, নারদ ব্রহ্মায় চলে গেল।
সেটা ওই যে ওইটা হয়েছিল, ওটা কোথায়?
উইডিপি,
এসব দেখাবো। তারপরে এবারে বল্মিকটা দোকানের কাছে আছে।
উয়ের ডিপি।
তারপরে চলে গেল 60,000 পরে যখন ঘুরে এসে তখন ওর গায়ে বল্মিক হয়ে গেছে। ইন্দ্রদেবকে স্মরণ করতে 7 দিন বৃষ্টি হতে ওর ওটা
উইডিপি।
হ্যাঁ, উয়ের ডিপি।
সব বাড়ি গেল, কাঠামাটা আর মাংস নাই, সব খেয়ে গেছে উইয়ে। তখন বলছে রত্নাকর না আঙ্কে তুমি এই মরাটা বাদ দেবে, রাম নামটা মুখে আনো। তখন রাম নাম, মরার পরে রাম রাম রাম। তারপর বলছে, বলে রামায়ণটা তুমি রচনা করবে। যে আমি কি রচনা করবো, আমি তো মুখ্য লোক, স্কুলের মুখ দেখিনি, তাহলে আমি কী করে রচনা করবো? না বলে সরস্বতীর কৃপায় সব হবে। বলে ব্রহ্মা কাগজ কলম দিলে উনি রামায়ণ রচনা করতে লাগলেন। তাহলে রামায়ণ রচনা করতে কী লাগলেন না আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরাকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরাকাণ্ড, 7 কাণ্ড হয়ে গেল। কিন্তু পড়তে সেরকম লেখা হয়ে গেছে, পড়া যাচ্ছে না। মা সরস্বতীর আরও কৃপা হতে পড়ে কি দেখলেন যে আমি তো লিখলাম রামের বনবাস 14 বছর, এটা তো ভুল লেখা হয়ে গেল, কিন্তু কাটা যাবে না। আর একটু আগে কি দেখলেন না পঞ্চবটী বন থাকতে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাবে, এটাও তো ভুল লেখা হয়ে গেল, কিন্তু কাটা যাবে না। আর একটু আগে কি দেখলেন না রাবণ বংশ ধ্বংস হবে, কে করবে না রাম লক্ষ্মণ হনুমান গিয়ে লঙ্কাকে ধ্বংস করে অগ্নি পরীক্ষা করে অযোধ্যায় যুদ্ধ বলে যুদ্ধ লড়াই করে 14 বছর কেটে গেল, মাকেও অযোধ্যায় নিয়ে গেল। এবারে মেয়েরা ধরছে, আচ্ছা সীতা তোমাকে যে রাবণ নিয়ে গেল তার মুখ দেখেছো? না বলে না, আমাকে যখন রথে করে নিয়ে যায় সমুদ্রের জলে দেখেছি, কিন্তু 10টা মাথা 20টা হাত। তোমরা কি দেখবে? না বদলে মোদেরও দেখতে ইচ্ছা হয়। খড়ি আনো বলে একটা মেয়ে খড়ি এনে দিলে, 10টা মাথা 20টা হাত মাটিতে অঙ্কিত করা হলে।
পেন্সিল, পেন্সিল, খড়ি মানে পেন্সিল।
এবার যে যা দেখে দেখে চলে গেল, কিন্তু রাম আসছে। মা সীতার গর্ভ তখন 5 মাসের।
রাম এসে দেখলে 10টা মাথা 20টা হাত, সীতা মা আলিস্য থেকে শয়ন করলেন। রাম আসছে, দেখলে যে 10টা মাথা 20টা হাত, তাহলে সীতাকে প্রশ্ন করলে মাথা আঁকলো কি? না বলে আমি মেয়ে দিয়ে দেখালাম। না বলে না তুমি রাবণকে ভালোবাসো, নাহলে তুমি আঁকবে কেন? এ হচ্ছে মার অপবাদ। লক্ষ্মণকে ইট করলে লক্ষ্মণ একে তপবনে ছেড়ে দিয়েছো। লক্ষ্মণ বলে যুদ্ধ লড়াই করে মাকে ঘর গেলে দাদা বলছে তপবনে ছাড়তে, বাধ্য দাদার কথা শুনতে হবে, তপবনে ছেড়ে দিয়ে গেল। এই যে তপবনটা তোমরা দেখছো, 3-4 কিলোমিটার দূরে দূরে বাড়ি, তার মধ্যেখানেই তপবন। তাহলে আর তপবন কোথা আছে না? অযোধ্যার পাশে নাসিকে আছে, বিহারে দেওঘরে আছে। এই 6 বছর আগে নর্মদা গেলাম, সেটাও দেখলাম 3টে 4টে তপবন। তাহলে এবার মনটা বলছে তাহলে আসল কোনটা? এতগুলোই তপবন, তাহলে আসল কোনটা? কিন্তু দেখো ভারতবর্ষের শিব মন্দির বোধ হয় 2 কোটির বেশি আছে, বাবার আসল নকল নাই, সব সমান। তাহলে আমি এই মন্দিরটা দাঁড়িয়ে বলবো যে এইটা আসল, সেগুলো নকল বলতে নাই। বিশ্বাস সর্বত্রই ঠাকুর বিরাজমান। ইনিদের চলাটা অন্য, আমরা চলবো মাটি পা দিয়ে, ইনিরা শূন্য পথে চলে যাবে। ইনিদের লীলা অগম্য লীলা, যার জন্যে তবে এই জায়গাটায় যে আমরা রাত্রিতে থাকি দুজন, তবে এইখানে দেখা যায় মা সীতা, বাল্মীকি সব জাগ্রত। সামনে উনি গ্রাম ট্রাম আছে, তবে এইরকম সমাধি সামনে গ্রাম কোথাও কোনো তপবনে মিলবে না। যার জন্য এইখানে মা অপবাদটা কানে না এসে যে রাবণ লেগেছে, এইটা কে বলবে? লোক ঘর বাড়ি তো নয়, কিন্তু আজ যে তপবন আছে 3-4 তলা বাড়ি, সেটা কেউ না কেউ বলে ফেলবে যে মাকে নিয়ে গেছে রাবণ নিয়ে গেছে। এটা মার কানকে শুনি বলে মা জঙ্গলে ভালোই আছে, লিয়ে গেল। এ হচ্ছে মার অপবাদের জন্য মা সীতার বনবাস। এইটি হচ্ছে মা সীতার বনবাস, আমরা বুঝতে পারি। আর উনিদের কৃপায় আছে, দুটা লোক এই জঙ্গলে থাকে না, কারো সাহস নেই, সাধু থাকার কথা, সাধু নাই কেন? জড়ি বিকবে জটকালবে, মেয়ে দিয়ে দেখলে পরে মা তোর এই রোগ এই রোগ, 100 কথা বললে 5টা লেগে গেল। তখন বলছে, বলে তাহলে সাধু ঠিক বলছে, কিন্তু দাও 500 টাকা। বাবা বিচারক বসে আছে, বলে এই তো ভালো নয়, রাত্রের মধ্যে অর্ধেক তাড়িয়ে দিয়ে বস, ঘুমাতে পারবেন পালিয়ে গেলে। এরকম বাবা জাগ্রত বাবা, যার জন্যে এই তপোবন মানে বিখ্যাত তপোবন। হ্যাঁ, তো আমি তো নর্মদা 6 বছর আগে গেলাম, সেটাও 3-4টা দেখলাম, 3-4 তলা বাড়ি। নর্মদা পরিক্রমা করতে 4500 কিলোমিটার, ওইটা পরিক্রমা করতে গেছে মধ্যে 6 মাস 10 দিন। কিন্তু যখন আমরা অমরকণ্টকে পরিক্রমা উঠাই তখন বলছিল তোমাদের লাগবে যে 3 বছর 3 মাস 13 দিন, 4500 কিলোমিটার। আমরা বলি মোদের গায়ে ক্ষমতা আছে, আমরা হাঁটতে পারবো।
এটি হচ্ছে লব কুশের জন্মস্থান। কথিত আছে এখানের আগুন কখনোই নেভে না বা নেভানো হয় না। দেখুন, মন ভরে যাবে, মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হবে।
সবশেষে বেরিয়ে এলাম বাড়ির উদ্দেশ্যে ফেরার জন্য। প্রকৃতি, আমার বাংলা যে এত সুন্দর, তা আমি একটু করে তুলে ধরার চেষ্টা করলাম আমার ভিডিওর মধ্য দিয়ে। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব। ধন্যবাদ।